ফেসবুকের তিনটি টাকার খনি সেটিংস, যদি এই তিনটি সেটিংস ঠিক থাকে তাহলে কিন্তু ফেসবুক থেকে মাসে আপনি লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনারা কিন্তু সবাই একটা ফেসবুক ব্যবহার করেন, কিন্তু সেই ফেসবুকটা কি আপনাকে টাকা দেয়? অবশ্যই আমাকে ফেসবুক টাকা দেয়। হ্যাঁ, দেখতে পারতেছেন শুধু আমি একটা সেটিংস থেকে রিলস থেকে $97-এর উপর আর্নিং করছি এক মাসে। হ্যাঁ, ইনস্ট্রিম অ্যাড স্টার তো রয়েই গেছে। অর্থাৎ তিনটা সেটিংস যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু অনায়াসে আপনি প্রথম অবস্থা 15 থেকে 20 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। আর এই তিনটা সেটিংস কীভাবে করবেন সে বিষয় নিয়ে আমাদের এই পেজে SM Tuhin পেজের মধ্যে ভিডিও দেওয়া আছে, কীভাবে আপনারা পেজ খুলে ফেসবুক থেকে ভিডিও আপলোড করে আপনি ঘরে বসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন সে বিষয় নিয়ে আমাদের এই পেজে ভিডিও দেওয়া আছে, ডেডিকেটেড ভিডিওটা আপনারা দেখে আসবেন। আপনারা সকল তথ্য ইনফরমেশন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুকে পেয়ে যাবেন। আপনারা যারা ভাবতেছেন ফেসবুক থেকে এই তিনটি সেটিংস চালু করে অর্থাৎ অন করে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, আপনিও পারবেন। ফার্স্ট অফ অল আপনি ইনকাম করতে চাইলে আপনি অর্থাৎ 3 মাস আপনি পরিশ্রম করতে হবে, 3টা মাস আপনি ধৈর্য সহকারে পরিশ্রম করতে হবে। যদি আপনি 3টা মাস ধৈর্য সহকারে পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে সফলতাটা অর্জন করতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি পারবেন না। এর জন্য বলে আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করার সিস্টেম চাচ্ছেন, আপনারা পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার এই SM Tuhin পেজের মধ্যে অসংখ্য ভিডিও দেওয়া আছে কীভাবে আপনারা পেজ খুলবেন, পেজ খুলে কীভাবে মনিটাইজেশন প্রফেশনাল মোডে করবেন। আপনি যদি প্রোফাইল থেকে, ব্যক্তিগত প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে আপনি আপনার প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে রূপান্তরিত করবেন। প্রফেশনাল মোডে যদি রূপান্তরিত করতে পারেন তাহলে কিন্তু ads on reels, instream ad, star এই সেটিংসগুলো দেখাবে। অর্থাৎ এই সেটিংসগুলো প্রথম অবস্থা লক থাকবে, এগুলাকে আনলক করতে হবে। আনলক করলেই কিন্তু আপনি ফেসবুক থেকে ঘরে বসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আপনারা মনে মনে অনেকে ভাবছিলেন যে ভাই কিভাবে আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করবো, অনেকে আমাকে কোশ্চেন করছেন, তাদেরকে পরিষ্কার করার জন্য। আর আমার কিন্তু এটা দেখতে পারতেছেন এই তিনটা সেট আপ কিন্তু আমার স্বাধীন দেশের নাগরিক পেজের মধ্যে পেয়েছি, শুধু বোনাস অপশনটা পাই নাই, লাইভ স্ট্রিমটা পাই নাই। আমরা কিন্তু এগুলো কিছুদিনের ভিতরে পেয়ে যাব। তো আপনারা যারা এই তিনটা সেটিংস চালু করবেন, চালু করার পরে কিন্তু আপনার ব্যাংকে টাকা ঢুকে যাবে প্রত্যেক মাসে। আর ফেসবুক কিন্তু $100 না হলে পূরণ করে না। এই যে দেখুন আমার রিলস থেকে $97.52 কিন্তু জমা হয়েছে। এটা কিন্তু পরবর্তী মাসে আবারও যদি হয়ে যায় যোগ করে আমাকে আমার ব্যাংক ইসলামী ব্যাংকে দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনারা পেমেন্ট নিয়ে কখনো ফেসবুকে চিন্তা করা লাগবে না, প্রত্যেক মাসে 22 তারিখে ফেসবুক পেমেন্ট করে দেয়। পেমেন্ট নিয়ে কখনো চিন্তা করা লাগবে না, আপনি শুধু কাঙ্ক্ষিত পরিশ্রমটা করে যান, সফলতাটা মাত্রই সময়ের ব্যাপার। এখানে আপনার কাজ করতে আসলে অনেকে আপনাকে বাধা বিঘ্ন করবে, অনেকে আপনাকে নিয়ে কটূক্তি করবে, মন্তব্য করবে, এগুলো না শুনে আপনারা নিজের মতো করে কাজ করে যান। আপনি যে বিষয়টা ভালো পারেন সে বিষয়টা ফেসবুকে তুলে ধরেন। কে কী বললো আপনি বলবেন I don't care. আমাদেরকে প্রথম অবস্থা অনেকে অনেক কিছু বলতো, আমরা এগুলো কখনো কান দিই না, কান না দিয়ে নিজের মতো করে কাজ করছি, ইনশাল্লাহ আমরা সফলতা পাইছি, আপনারাও পাবেন। আর অবশ্যই নতুনদেরকে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দেবেন ফেসবুক থেকে কীভাবে ইনকাম করতে হয়, তারা ইন্সপায়ার হবে।